আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের ল.সা.গু আমরা কিভাবে নির্ণয় করব তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে হবে না। কোচিংয়ে বা স্কুলে যেভাবে তোমরা সার্ভিসটা পাও ওই সার্ভিসটা তোমরা ইনশাআল্লাহ বাসায় বসে থেকে পাবে। তো চলুন আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা আমি এখানে বোর্ডে কিন্তু লিখে রাখছি। অধ্যায় হচ্ছে 4.4, অধ্যায় প্রশ্নমালা হচ্ছে 4.4 আর কি। আমরা প্রথমে কি প্রথম রাশিটা নিয়ে নিলাম, কি আছে x square plus 3x plus কত 2। খুবই সহজ, খুবই সিম্পল। আমাদেরকে এখানে করতে হবে কিভাবে আমরা মিডল টার্মের উৎপাদকগুলো করতে পারি। যদি তোমাদের এই ধরনের উৎপাদক যদি অজানা থাকে, এখনো যদি জানতে না পারো, শিখতে না, যাদের এখনো আয়ত্ত করতে পারো নাই, তারা একটু লক্ষ্য করবে যে কিভাবে মিডল টার্ম উৎপাদক করতে হয়। প্রথম আর শেষে যোগ গুণ করে নেব। গুণ করলে কি হবে 2x square. প্রথম পদ আর শেষ পদ যদি গুণ করে নেই 2x square. আর উৎপাদক মানে হচ্ছে গুণ আকারে ভাঙ্গা উৎপাদক। তার এখানে যদি আমরা ভাঙ্গাই গুণ আকারে 2x into কত x, 2x আর x গুণ করলে কিন্তু আবার 2x square হয়, এবং 2x x আবার যোগ করলে কত হবে 3x। এই যে আমরা মাঝখানে 3xটা পেয়ে গেছে। যেহেতু এটার নাম হচ্ছে মিডল টার্ম উৎপাদক, মিডল টার্মের মাধ্যমে এই উৎপাদকটা করতে হবে। তাহলে প্রথমে নিয়ে নিলাম এক্স স্কোয়ার, প্রথম পদ আর শেষ পদ ঠিক থাকবে, মাঝখান তৈরি করে নেব। তাহলে আসবে এখানে 2x plus x plus 2। তাহলে এখানে কমন নেই x, x plus 2, এখানে কিছু কমন না গেলে একটা 1 যাচ্ছে, x plus 2, আবার কমন আসতেছে x plus 2 x plus 1। দ্বিতীয় পদ x square minus 1, আমরা x square minus 1-এর পর স্কোয়ার দিতে পারি, 1-এর পর স্কোয়ার। তাহলে এখন কোন সূত্র আসতেছে a square minus b square. যাদের জানা আছে ভালো, আর যাদের জানা নাই সূত্রটা ক্লিয়ার করে নেবে। A plus b into a minus b, a হচ্ছে x আর b হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি x plus 1 into x minus 1। এরপরে তৃতীয় পদ, তৃতীয় রাশি কি দেওয়া আছে X square plus x minus two। তাহলে এখানে হবে মিডল টার্ম উৎপাদক দুই এককে দুই, দুই থেকে এক বাদ গেলে এক পাবো আমরা। এখানে x square plus two x minus x minus two, x common নিলে x plus two minus one, x plus two, x plus two, x minus one। তাহলে আমাদের উৎপাদক শেষ হয়ে গেল। এখন আমরা নির্ণয় লসাগুটা কিভাবে নির্ণয় করব? তাহলে এখানে আমরা লিখতে পারি, অতএব নির্ণয় ল সা গু। এখন আমরা খেয়াল করব প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির মধ্যে একই সংখ্যাটাকে সেটা খুঁজে নেব। X plus one, x plus one, এখানে এক্স প্লাস ওয়ান, এখানে নাই আর, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান নিলাম কমন। এরপরে এক্স মাইনাস ওয়ান, এই তৃতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান নিলাম একটা, এক্স মাইনাস ওয়ান। এরপরে প্রথম রাশিতে আছে এক্স প্লাস টু, তৃতীয় রাশিতে আছে এক্স প্লাস টু, এই দুইটার মধ্যে হবে একটা। এই ছিল আমাদের নির্ণয় লসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও প্রথম রাশি x square plus three x plus two, আমরা প্রথম পদ আর শেষ পদ গুণ করব। গুণ করে কি পাওয়া গেল? Two x square. তাহলে টু এক্স স্কোয়ারকে যদি আমরা গুণ আকারে যদি একটু ভেঙে নিই, তাহলে এখানে হবে টু এক্স ইন্টু এক্স, আর টু এক্স আর এক্স যোগ করলে এই যে মাঝখানে থ্রি এক্স হয়, এই জন্য এখানে লিখেছে x square plus two x plus x plus two। এখান থেকে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস টু। এখানে যদি কিছু কমন না যায় তাহলে কিন্তু পাশে আমরা একটা ওয়ান কমন নিতে পারি, এক্স প্লাস টু। এখান থেকে এক্স প্লাস টুর মধ্যে একটা, আর পাশে যেগুলো আছে সেগুলো একসাথে হবে, তাহলে এক্স প্লাস ওয়ান। এরপর আসি দ্বিতীয় রাশিতে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানে হয়, তাহলে ওয়ানের উপর একটা স্কোয়ার দিলে আমরা একটা সূত্র খুঁজে পাই, তা হচ্ছে a square minus b square, a plus b into a minus b। এরপর তৃতীয় রাশি, এই যেখানে আছে তৃতীয় রাশি x square plus x minus two নিলাম, আর তাকে বাঙালি কী হবে দুই একে দুই, দুই থেকে যদি আমরা মাইনাস প্লাস টু এক্স থেকে যদি মাইনাস এক্স বিয়োগ করি তাহলে কিন্তু মাঝখানের প্লাস এক্সটা আমরা পেয়ে যাই। তাহলে এখান থেকে কমন নেব এক্স, এক্স প্লাস টু, এখানে এক্স আছে মাইনাস টু, কমন যাচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ব্র্যাকেটের আগে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই ভিতরের চিহ্নটা চেঞ্জ হবে, তাহলে এক্স প্লাস টু। এখন এক্স প্লাস টু কমন আর এক্স মাইনাস ওয়ান আনকমনগুলো এক লগে হবে আর কি।
এখন এর মধ্য থেকে আমরা নির্ণয় ল.সা.গু আমরা কিভাবে বের করব বা শনাক্ত করব, আমরা আগে প্রথমে খুঁজে দেখব যে প্রথম রাশি দ্বিতীয় রাশিতে একই সংখ্যা কি আছে, x plus one x plus one নিলাম, দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান, তৃতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান আছে, এটা নিলাম এক্স মাইনাস ওয়ান। এরপর প্রথম রাশিতে অবশিষ্ট এক্স প্লাস টু আর তৃতীয় রাশিতে অবশিষ্ট এক্স প্লাস টু, এই দুটোর মধ্যে নিলাম একটা। তাহলে নির্ণয় ল.সা.গু x plus one into x minus one, এটা সমান এটা লেখা যায়। চাইলে আমরা এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানও লিখতে পারি, দুটোই রাইট আর কি। এই ছিল আমার আজকের ভিডিও। যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর সেই সাথে ভিডিও ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সেই সাথে ভিডিওটি দেখা শেষে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।